ভাইয়া, ভাইয়া।
কি হয়েছে? হ্যাঁ, ও জসিম, ও বাবা জসিম, কথা কস না কেন বাবা তুই? ও জসিম, জসিম, ও জসিম, বাবা, ও জসিম, বাবা জসিম, কি হয়েছে?
ভাইয়া,
জসিম কথা কস না কেন?
ভাই, ভাই, আমার ভাই কি হয়েছে?
ও বাবা,
আমার ভাই কি হয়েছে? আমরা তো চাই নাই ভাই, আমরা চাই নাই ভাই, ভাই কথা তো ভাই।
ও মা, আমার টাকা লাগবো না, দত্ত কিচ্ছু লাগবো না মা, কই গেলি তো মা।
বাবা, আব্বা, ভাইজানের চিঠি। আম্মা।
আব্বা, আম্মা, তোমরা সবাই জানতে চাইতে না আমি কখন যাব? মা গো, আমি একবারেই চলে গেলাম।
ভাইয়া।
তোমার মনে আছে মা, আমি বিদেশ থেকে আসার পর আব্বা বলছিল তোর না দুই বছর পরে আসার কথা। আমি অনেক কষ্ট পেয়েছি। তোমাদের সুখের জন্য আমি বিদেশ গেলাম। গত নয়টা বছর আমি কিভাবে কাটিয়েছি সে শুধু আমি আর আমার আল্লাহই জানেন। প্রথম প্রথম বিদেশের মাটিতে কাজ পাইনি, যখন যা পেয়েছি তাই করেছি। পুলিশের চোখ ফাঁকি দিয়ে এখানে সেখানে থেকেছি। আধা বেলা অর্ধবেলা খালি পেটে অনেক দিন পার করেছি। আমার কষ্টের বিনিময়ে আমার পুরো পরিবার সুখে আছে, এটা ভেবেই আমি সুখ পেতাম। মাগো, বিশ্বাস করো, আমি বিদেশ থেকে আসতে চাইনি। কপিল আমাকে পাঠিয়ে দিয়েছে। কেন পাঠিয়ে দিয়েছে মা জানো? আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
ভাইয়া।
মা বিশ্বাস করো, আমি ছটফট করেছি। জীবনের শেষ কয়টা দিন আমি তোমাদের সাথে থাকতে চেয়েছি, তোমরা খুশি হবে আমাকে দেখে, তাই আমি না বলে চলে এসেছি মা। কিন্তু বাড়িতে পা দেওয়ার পর থেকে আমি দেখেছি তোমরা আমাকে সন্তান নয়, তোমাদের টাকার মেশিন হিসেবে জন্ম দিয়েছ। মা গো, ও মা, আমিও তো মানুষ, তুমি তো আমাকে পেটে ধরেছো মা। আর কেউ না বুঝুক, তোমার তো বোঝা উচিত। ও মা, আর একদিন পরে ঈদ না মা, সবচেয়ে প্রিয় জিনিসটা নাকি কোরবানি দিলে আল্লাহ খুশি হয়। আমি আব্বার বড় কোরবানি গরু কেনার টাকা দিতে পারি। ও মা, তুমি নিজেকে বুঝ দিও, তুমি নামাজ পড়ে আল্লাহকে বলো, আল্লাহ আমার প্রিয় সন্তানটাকে আমি কোরবানি দিয়ে দিয়েছি, তুমি কবুল করো।
তোর লাশ আমি কেমনে বহন করবো রে? লাশ আমি কেমনে?
টাকার মেশিন গেছে গা। আমার
ও ভাই।
আমার বাপ কত কষ্ট করছে।